দেখ, আগের ক্লাস পর্যন্ত ওর আগের অঙ্কগুলো করেছিলাম, এবার আজকে পরের অঙ্ক যেটা দেখ এটা যাচ্ছে। এবার এখানটায় তোকে করতে গেলে ফার্স্ট তোকে ভাবতে হবে তোকে কি দিয়েছে প্রমাণ করতে, আর কি কি তোর সরঞ্জাম দিয়েছে। সরঞ্জামের কথা এখন ছাড়ছে, তোকে কি করতে হবে, এটা করতে হবে প্রমাণ। এখন তুই এখান থেকে দেখে বলতো, এই জায়গাটা যদি দেখে বলিস এখানে কিন্তু কোনো এক্স মার্কা কিছুই নেই, ঠিক আছে, কিন্তু তোর এইখানে এক্স ওয়াই দিয়ে কিছু আছে, এবং তুই একটা জিনিস দেখতে পাচ্ছিস এর কিন্তু এখানে এর এ আসলে কি তুই জানিস না, কিন্তু এ আসলে এখানে কি বলে দিয়েছে। তাই বিও যেহেতু বলে দিয়েছে, আমি ডাইরেক্ট একটা কাজ করব, আমি এ বি সির যে মানগুলো এখানে বসিয়ে দেবো, ঠিক আছে, একটাই কাজ, কারণ আমাদের দিয়ে দিয়েছে এ বি সির মান, ডাইরেক্ট বসিয়ে দেবো। দেখ এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এর মাথাতে কত আছে কিউ মাইনাস আর, এইটা, আর বি এর মাথাতে আর মাইনাস পি, আর সির মাথাতে পি মাইনাস কিউ। সমানটা এক আমাদের দেখাতে হবে, তাই লিখলাম না। তাহলে এর জায়গাতে কি বসাবো, এটা না মাথায় ঢুকেছে তো, যদি বসাই এক্স ওয়াই, আর ওয়াই এর মাথাতে আছে পি মাইনাস ওয়ান, ঠিক আছে, আর পুরোটাতে কত হবে, এটা হবে। এনার্জি কমে যাচ্ছে আস্তে আস্তে। এবারে বি এর মাথাতে কত হবে, X Y Q minus one, আর পুরোটার মাথাতে হবে আর মাইনাস পি। এবারে সি যেহেতু আছে এখানটায় কত, X Y R minus one আছে, আর পুরোটার মাথায় হবে পি মাইনাস কিউ। এরপরে ভালো করে দেখ, একটু ওয়েট কর, একটু দাঁড়া, দেখ জিনিসটা দেখ, পাওয়ার যেহেতু আছে এখানটায়, পাওয়ারটা নিশ্চয়ই এক্স এর মাথাতেও আসবে, ওয়াই এর মাথাতেও আসবে। তার মানে এক্স এর মাথাতে এলে এক্স এর মাথা কত হবে, এক্স এর মাথাতে হবে কিউ মাইনাস আর, ওয়াই এর মাথাতে হবে P minus one Q minus R. বোঝা যাওয়ারটা? দেখ পাওয়ারটা তো এর মাথার সাথে গুণ হবে, এমনকি এর সাথেও গুণ হবে, তাই এই পাওয়ার আর এই পাওয়ার গুণ হয়ে যাবে না। আর এর মাথাতে পাওয়ার বলতে এক আছে, মানে এক্স এর মাথাতে পাওয়ার বলতে এক আছে, একের সাথে এটা গুণ হয়ে গেলে নর্মাল বসে গেল। এখানেও সেম হবে, এখানেও সেম হলে এক্স এর মাথাতে হবে আর মাইনাস পি, আর ওয়াই এর মাথাতে হবে কিউ মাইনাস ওয়ান আর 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 মাইনাস পি, আর এখানটায় হবে এক্স এর মাথাতে নর্মালি পি মাইনাস কিউ, অর্থাৎ এইটা এখানে গুণ হয়ে গেল মাথাতে, আর ওয়াই এর মাথাতে R minus one P minus Q.
এবারে ভালো করে দেখ, যদি আমি দেখি এক্স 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 যাদের বেসগুলো সমান, মানে এক্স এক্স তো বেস, ওগুলো সমান, মানে পাওয়ারের যোগ হবে না, তাই আমি লিখতে পারি এক্স এটা যোগ এটা যোগ এটা, মানে কিউ মাইনাস আর যোগ আর মাইনাস পি যোগ পি মাইনাস কিউ, আর বাকিগুলো অর্থাৎ ওয়াই এর ক্ষেত্রেও সেম হবে না, তাই ওয়াই কেও বসিয়ে দিয়ে ওরও পাওয়ারগুলো জোগাড় রেখে দে, মানে P minus one Q minus R যোগ P Q minus one R R minus P, same ভাবে যোগ করব আর মাইনাস ওয়ান আর পি মাইনাস কিউ। এবারে ভালো করে দেখ, এইবার জিনিসটা দেখ, যদি আমি এটাকে মুছে দিই কিচ্ছু হবে না, নর্মালটা মুছে যাবে, কিন্তু নিচে জিনিসটা দেখ কি আসবে দেখ, যদি এই জিনিসটাকে ফলো করি দেখ এই পি কেটে যাবে, এই কিউ এই কিউ কেটে যাবে, এই আর এই আর কেটে যাবে, মানে এক্স এর মাথাতে 0 আর ওয়াই এর মাথাতে যেটা বসিয়ে দে কত আছে P minus one Q minus R plus R বলি কিউ মাইনাস ওয়ান আর R minus P plus R minus one আর কত আছে পি মাইনাস কিউ। তো যদি আমি কাটাকাটি করে দিই এইখানে জিরো চলে আসছে, আর এই জিরোটার মানে কি রে, এই জিরোটার মানে কি এক না? এবং যদি এইটাকে দেখিস গুণ করলে কত হয় দেখ, মানে আমরা যেটা পেলাম এখান থেকে এটার মান হচ্ছে 1 গুণ, এবার তুই ওয়াই এর এর সাথে গুণ কর এটা, এর সাথে গুণ কর এটা, এর সাথে গুণ কর এটা, নর্মাল পাতি গুণ করে নর্মাল যোগ করে দে, দেখ উপরেও জিরো আসবে। তাই আমি এখানে আর করলাম না, এইখানে কি আসবে কি করে আসবে এটা নিজেরা করবি, ভালো করে শুনি কিন্তু, এটা তোরা নিজেরা করবি এবং নিজেরা করে জানাবি সত্যি এসছে কিনা। আর যদি না জানাতে পারিস যে পারিসনি, নিচে মেসেজ কর, মানে মেসেজ বলতে কি আসলে কমেন্টস লেখ, আর কমেন্ট এখন বিশাল ফিচার্স দিয়েছে ভয়েস করে বলে দেওয়া, তোকে আমি ভয়েসে সংক্ষেপে পুরো ভেঙে বলে দেবো, ভাই তোকে এভাবে করতে হবে, কর তো পেরে যাবে ওটা, ঠিক আছে? তাই এটা তোদের কাজ। এর মাথাতে যে জিরো আসবে তোরা নিজেরা দেখে করবি যে এটা গুণ করে এটা গুণ করে যোগ করে কী করে জিরো আসছে, নিজেদের করাটা করলে দেখবি জিরো আসলে তার মানে তোর এখানটা একই পাবে উত্তর, লাস্ট লিখবি প্রমাণিত। আমি কেন লিখলাম না, কারণ আমি সত্যি বলতে এখান থেকে সরি বলছি, কারণ আমি প্রমাণ নিজে করিনি তোদেরকে, কারণ আমি এটা তোদেরকে কাজ দিয়েছি, এটা হোমওয়ার্ক, এবং এই স্টেপটা একটা স্টেপ তো করতে হবে, ঠিক আছে? তো প্রত্যেকে অবশ্যই কিন্তু জানাস যে কেমন ওটা এসছে উত্তরটা।